লোকালে আটটা পঁয়তাল্লিশের গেদে লোকালে। তো ফিরতে প্রথমে এক ঘন্টা ট্রেন ঠিকঠাক আসে, রানাঘাটের পর থেকে কিছু লোক ওঠে ট্রেনে, ভিড় বাড়তে থাকে এবং আমাকে তখন থেকেই উত্ত্যক্ত করার চেষ্টা করে, আমাকে গালিগালাজ করতে থাকে, ইসলাম ধর্ম নিয়ে বিদ্বেষমূলক কটূক্তি করতে থাকে। আমি কোনো কিছু প্রত্যুত্তর করিনি। শেষে আমাকে যখন বলে আমার ট্রলি ব্যাগটা বাংকার থেকে নামাতে, আমি তখন ওদের কথা মতো সাথে সাথে নামিয়ে দিতে যাই সিটের তলায়। তখন আমাকে পিছ থেকে একজন ধাক্কা দিয়ে, ওই অজয় নামের ছেলেটি আমাকে ধাক্কা দিয়ে বলতে থাকে যে, খারাপ ভাষায় গালা গালি দিয়ে বলতে থাকে যে বাংলাদেশ থেকে কি তাড়িয়ে দিয়েছে, ইন্ডিয়া দখল করতে এসেছিস, এইটা বলে শুরু করে। তখন আমি তাকে প্রত্যুত্তরে তখন প্রতিবাদ করি, তার আগে কিছু বলিনি যেহেতু আমাকে বলেনি। ধাক্কা দেওয়ার পরে আমি তখন বলি যে আমিও ভারতীয় নাগরিক, আপনিও ভারতীয় নাগরিক, তো আমার এই দেশে যতটা অধিকার আছে আপনারও ততটাই অধিকার, আপনার এক ইঞ্চি বেশি নয়, আমার এক ইঞ্চি কম নয়। ঠিক এতটুকুই কোটটুকুট বললাম, ওদেরকে আমি এতটুকুই কথা বলেছি। বলতে উনি ঠান্ডা হয়ে যান। তার পাশের লোক হঠাৎ করে গালিগালাজ শুরু করে এবং মারতে উদ্যত হয়। তখন আমি বলি যে আপনি মারলে দশটা মারলে আমি একটাও মারতে পারবো, একটা চড়। ওটাতেই ওরা রাগান্বিত হয়ে যায় এবং আমি প্রতিবাদটা ওরা নিতে পারেনি, সহ্য করতে পারেনি। আমাকে মারতে দশ পনেরো জন একসাথে উদ্যত হয়ে ছুটে আসে, দিয়ে আমাকে কিল ঘুষি, আমার টুপি খুলে নেয়, টুপি পায়ে করে লগড়ে দেয়, মাথার চুল ছিঁড়েছে, আর ধাক্কাধাক্কি করে আমাকে, যেহেতু আমি উইন্ডো সিটে বসেছিলাম, বাঁ দিকটা আমার পুরো দেওয়ালের সঙ্গে, ট্রেনের দেওয়ালের সঙ্গে টিপে ধরে, এই জায়গায় শোল্ডারে ব্যথা প্রচণ্ড। কালকে আমার রুরাল হসপিটালে দেখিয়েছি আমি এবং রিপোর্ট করেছি।
তোমার সঙ্গে কেউ ছিল না, একা ছিলে?
আমার সঙ্গে ছিল, এই আমার পাশে আছে I witness, সামনেই বসেছিল, কিন্তু ওকেও ফোন বের করে ভিডিও করার কথা বলি, ফোন বের করতে যাওয়ার ফোন হাত থেকে কেড়ে নেয় এবং ওকে বলে তোকে ফোন সহ তোকেও ফেলে দেবো। আর দুজন অন্য সাইডে ছিল, আমাদের সঙ্গে দেখা যাচ্ছিলো না যে ভিড়ের জন্য, অন্য পাশে ছিল। চারজন ছিলাম আমরা টোটাল। ঘটেছে আমার সাথে।
যারা ছিল তারা কতজন ছিল?
যারা ছিল তারা ডেলি প্যাসেঞ্জার, পুরো বগিটাইতেই ছিল। আমাদের দেখা মতো পনেরো থেকে ষোলো জন। ঝামেলা করেছিল ওই দশ পনেরো জন এরকমই হবে।
আর বাকিগুলো যারা দেখছিল তারা?
তারা কেউ কিছু বলেনি,
কে আপনার বাঁচিয়েছে?
বাঁচিয়েছে। আমার পাশে একজন যে প্রথম ব্যাগ নামাতে বলেন, তিনি আমার এক হিন্দু ভাই, তিনি আমাকে পুরো আকার করে ধরে রেখে তার মানে কোলের মধ্যে আটকে রেখেছিল যাতে না মারতে পারে, কিন্তু তারপরে ওপর দিয়ে কিল ঘুষি চড় এগুলো মারতে থাকে, যতটা হাত পেয়েছে আমাকে মেরেছে, এই জায়গায় ঘুষি মেরেছে আমার, এবং দেওয়ালের সাথে আমাকে রেল ট্রেনের দেওয়ালের সাথে এ করে দেয়। ওনার জন্যই প্রাণ মানে আত্মরক্ষা হয়েছে একরকম বলা চলে।
আমরা এতদিন শুনতাম যে ইউপিতে বা বিহারে অন্য রাজ্যে ঘটে, কিন্তু বাংলাতে এরকম ঘটনা, মানে এটা।
সেটা আমিও তো এতদিন দেখে আসছি, সোশ্যাল মিডিয়া জুড়ে খবরে দেখে আসছি, কিন্তু বাংলাতে এই ধরনের ঘটনা ঘটবে এটা কোনোদিনও কল্পনাও করিনি। হঠাৎ করে ঘটে গেছে, তৎক্ষণিক ঘটেছে এই ঘটনা।
তুমি কি চাইছো এখন?
আমি চাইছি যে দোষীদেরকে চিহ্নিত করে তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি, এবং এতে করে শাস্তি দিলে পরবর্তীতে সকল ধর্মের মানুষের রেলে যাতায়াত নির্বিঘ্নে করা যেতে পারে, তার জন্য আমি শাস্তির দাবি চাইছি।
তোমার নাম?
আমার নাম মোহাম্মদ রেজাউল ইসলাম,
বাড়ি কোথায়?
বাড়ি হরিপাল থানা।